আপনারা আমার পরিচয় জানতে চাচ্ছেন? আপনারা কে সেটা আগে বলুন তো।
আরে মা, আমি হলো সোহেলের শ্বশুর আর ইনি হলো সোহেলের শাশুড়ি।
What is this? এগুলো আপনারা কি বলছেন? সোহেল বিবাহিত? এগুলো তো আমি আগে জানতাম না।
এই মেয়ে, এটা অবাক হওয়ার কি আছে? সোহেলের সাথে আজ থেকে 1.5 বছর আগে আমার মেয়ের বিয়ে হয়েছে।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটু হেল্প করতে পারবেন?
হ্যাঁ জি ভাইয়া বলেন, আপনাকে কি রকম হেল্প করতে পারি? এই তোমার আবার কি হলো?
আরে কিছু না, হাতে চুলকাচ্ছে।
খুব খিদা লাগেছে, কিছু একটা খাই নেই।
আম্মা আপনি এসব কি বলতেছেন? আমি তো কোনো কিছুই বুঝতেছি না। কিসের জঞ্জাল, কিসের সম্পর্ক, কিসের মেয়ে?
বাহ বাহ, অসাধারণ কথা বললে তুমি।
জেসিকা তুমি
এই সেম কথাটা তো আমিও আপনাকে বলতে পারি যে আমার আর সোহেলের মাঝখান থেকে আপনি সরে যান। আপনার তো এখনো বয়স আছে, বিয়েও করতে পারবেন আরেকটা।
কি বলবা বলো?
কি বলবো মানে, তুমি আমার সাথে যে গেমসটা খেলছো, আমার জীবনটা যেভাবে নষ্ট করছো, এই রাইটটা তোমাকে কে দিয়েছে?
হ্যাঁ না মানে এমনি।
যাই হোক, আমি একটু থানায় যাব, আমি থানা থেকে ঘুরে আসি, আপনাদের সাথে আমি পরে কথা বলবো, ঠিক আছে?
থানায় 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 যাবো কিসের জন্য? থানায় যাওয়ার কোনো দরকার নাই।
আপনারা কি ভাবছেন আপনাদেরকে এমনি এমনি ছেড়ে দেব? যাই হোক, থাকেন।
জেসিকা দেখো তো এই ভদ্রলোক তোমাকে খুঁজছে।
আরে সোহাগ, তুমি?
মা, বাবা, মা, কখন থেকে ডাকতেছি তোমাদের, কি করতেছিলাম? মা দেখো তোমাদের জন্য কত শপিং করে নিয়ে আসছি।
আরে বাবা, তোর মার্কেট রাখ, তো শপিং রাখ। এদিকে বাড়ি একটা জঞ্জাল এসে রয়েছে, ওইটার আগে সমস্যার সমাধান কর।
জঞ্জাল মানে কি বলছো মা এগুলা?
কি বলছি এক্ষুনি বুঝতে পারবি। আগে জামাইকে জিজ্ঞেস কর ওই মেয়ের সাথে তার কিসের সম্পর্ক, কি তার সম্পর্ক যে এই বাড়িতে এসে মেয়ে উঠছে।
আম্মা আপনি এসব কি বলতেছেন? আমি তো কোনো কিছুই বুঝতেছি না। কিসের জঞ্জাল, কিসের সম্পর্ক, কিসের মেয়ে?
বাহ বাহ, অসাধারণ কথা বললে তুমি।
জেসিকা তুমি?
সোহেল, মেয়েটা কে?
আমি কে? সোহেল, সবকিছু আমি বলবো না তুমি খুলে বলবা?
না না আমি বলছি। আসলে আম্মা, আমি যখন দুবাইতে ছিলাম তখন জেসিকার সাথে আমার পরিচয় হয়। আমি জেসিকাকে ভালোবাসি এবং আমরা দুজন দুজনকে বিয়ে করি।
জামাই, তোমাকে আমি ভালো ছেলে হিসেবে জানতাম, কিন্তু আজ তুমি আমার সেই বিশ্বাসটাকে একদম নষ্ট করে দিলে।
কি মিলছে আমার কথা? আমি বলছিলাম না যে এই মেয়ের সাথে অবশ্যই জামাই বাবাজির কোনো সম্পর্ক আছে? আর দেখলা তো, বললো যে দুবাইতে পরিচয়, তারপরে প্রেম, তারপরে বিয়ে। আমার কথা তুমি একেবারে উড়াই দিলা। দেখলা তো এখন, দেখলা?
এই সোহেল, তুমি এগুলো কি বলতেছো? আর ওই মেয়ে বা কি বলতেছে? সোহেল, তুমি না আমাকে বিয়ে করছো? সোহেল, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করছিলা, তাহলে কেন ওই মেয়েকে আবার বিয়ে করলা? সোহেল, তুমি আমার সাথে এভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলে? সি সোহেল, সি, আমার ভাবতেও অবাক লাগতেছে। আমি তোমার মতো একটা পশুকে ভালোবাসছিলাম।
দেখো আকি, আমরা তো সবেমাত্র মার্কেট থেকে আসলাম, আমরা ভিতরে যায় কথাগুলো পরে বলতে পারি।
ভিতরে না, যা ফয়সালা হবার এখানে হবে, এক্ষুনি হবে।
প্লিজ জেসিকা, আগে আমরা ভিতরে যাই, তারপর সবকিছু আমরা খুলে বলি।
না, ওই মেয়ে ঠিকই বলছে, আগে এর ফয়সালা হবে, তারপরে অন্য কিছু।
হ্যাঁ, মা তো ঠিকই বলছে, আগে এর একটা ফয়সালা, তারপর যা করার করব। আর ওই মেয়েটা কোত্থেকে আসলো এসে বলতেছে তোমার বউ, এটা তো আমি মানতে পারবো না। তিলে তিলে এই সংসারটা আমি সাজাইছি, আর এক নিমেষে তা ভেঙে দেবো তা কখনো না।
How funny! আর ও যে আমাকে মিথ্যা কথা বলে প্রতারণা করে আমাকে বিয়ে করছে, তার কি হবে? আমার জীবনটা যে নষ্ট করে দিল। ও যখন প্লেনের টিকিট কাটছিল একা একা, তখনই আমার সন্দেহ হয়েছিল যে এর ভিতরে নিশ্চয়ই কিছু খারাপ আছে। আর আমি দেশে এসে যা দেখলাম তাতে তো আমার আর কিছুই বলার নেই।
দেখো জেসিকা, তুমি শান্ত হও প্লিজ, আমরা আগে রুমের মধ্যে যাই, তারপর সবকিছু খুলে বলি।
জামাই বাবা, তুমি যেটা করলে এটা একদম ঠিক করলে না। আমার মেয়ের তিলে তিলে সাজানো সংসারটা তুমি এভাবে ভেঙে দিলা। ছি, তোমাকে আমার জামাই ভাবতেও ঘৃণা লাগছে।
আম্মা, এর পিছনে বিশাল একটা রহস্য আছে, আপনাকে সবকিছু আমি খুলে বলবো। জেসিকা, ভিতরে চলো।
মা, এগুলো আমি কি শুনছি?
ধরো ধরো, কি হলো? বাবা কি হয়েছে? ওঠো ওঠো।
আল্লাহ, ওই ছেলেটা যদি আজকে আমার এই ভ্যানটা না কিনে দিত, আমার আয় রোজগার কি করে হতো? আমি তো না খেয়ে মারা যেতাম। আল্লাহ, তুমি ওই ছেলেটাকে হায়াত দারাজ করো, তাকে সুস্থতা দান করো। আল্লাহ, আজকে ওর জন্যে আমি দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারতেছি। আল্লাহ, তুমিও খায়াত দারাজ করো আল্লাহ, আমিন। আশেপাশে তো একটা লোকও নাই, আমি তো ভাড়াই পাচ্ছি না। দেখি সামনের দিকে যাই, ভাড়া হয় নাকি।
এই মহিলা, তুমি সত্যি করে বলো তো, সোহেলের সাথে কি তোমার সত্যি বিয়ে হয়েছে?
আরে আমি এই কথাটা তো অনেকবার বলেছি যে সোহেলের সাথে আমার কি রিলেশন, কেন তুমি বারবার আমাকে জিজ্ঞাসা করছো?
দেখো বোন, তুমি আমার এই সাজানো গোছানো সংসারটা এভাবে ভেঙে দিও না। সোহেলের সাথে তো তোমার মাত্র কয়েকদিন বিয়ে হয়েছে, আর আমার সাথে সোহেলের 1.5 বছর বিয়ে হয়েছে। হ্যাঁ, তুমি প্লিজ আমাদের পর থেকে সরে যাও। তুমি তো চাইলে একটা বিয়ে করতে পারবা।
এই সেম কথাটা তো আমিও আপনাকে বলতে পারি যে আমার আর সোহেলের মাঝখান থেকে আপনি সরে যান, আপনার তো এখনো বয়স আছে, বিয়েও করতে পারবেন আরেকটা।
দেখো, আমি কিন্তু সোহেলের প্রথম বউ, আর আমার বিয়ে হয়েছে 1.5 বছর, অধিকারটা কিন্তু আমার বেশি। আমি কিন্তু চাইলে তোমার নামে থানায় কিন্তু মামলা করতে পারি।
আচ্ছা যাই হোক, আপনি আমার নামে মামলা করেন আর যা খুশি করেন, I don't care. বলছিলাম আমার শাশুড়ি আম্মা, I mean সোহেলের আম্মু কোথায়? ওনাকে তো দেখতে পাচ্ছি না।
না মানে হঠাৎ সোহেলের মায়ের কথা, মানে আমার শাশুড়ির কথা জিজ্ঞাসা কেন?
ওমা, আমি জিজ্ঞাসা করবো না? আমি যতদূর শুনেছি আমার শাশুড়ি আছে, সোহেল আমাকে অনেকবার বলেছে, তো আমি তো জিজ্ঞাসা করতেই পারি।
হ্যাঁ, শাশুড়ি তো ছিল, কিন্তু উনি তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে মানে?
হ্যাঁ, শাশুড়ি আমার তো হচ্ছে মামার বাসায় গেছিল 3 দিন। তো 3 দিন পরে যখন ফোন দিলাম তখন মামা বললো কি যায় নাই। পরে অনেক খোঁজাখুঁজি করার পরে থানাতে গিয়ে তার লাশটা পেয়েছিলাম। তারপরে দেখলাম উনি অ্যাক্সিডেন্ট করছে, পরে তাকে হচ্ছে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে।
লাশ দেখছেন তবুও লাশটা বাসায় নিয়ে আসেননি, বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করে দিল, এটা কোনো কথা?
আসলে আমরা তো গেছিলাম, আমরা পরে গেছিলাম, তখন হচ্ছে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করে দিছিল। আর আমরা তো গিয়ে আমার যে শাড়িটা ছিল না, সেই শাড়িটা পাইছি, আর ওই শাড়িটা পরে আমার বাড়ি থেকে বের হয়েছিল। আর তখনই বুঝতে পারলাম যে ওটা আমারই লাশ ছিল।
ও আচ্ছা আচ্ছা, শুধুমাত্র শাড়ি দেখে বেওয়ারিশ লাশ হিসেবে শনাক্ত করে দিলেন আপনার শাশুড়িকে, তাই না? আচ্ছা তো ভালো কথা, থানাটা কোথায়?
সদর থানা।
সদর থানা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু থানায় যাব।
আপনি কেন থানায় যাবেন?
থানায় যাব, কোথায় লাশটা দাফন করছে যদি আমাকে দেখায় দিত তাহলে ওনার কবরটাও তো দেখে আমি একটু শান্তি পেতাম, সেজন্য আর কি যাব। তাহলে থাকেন, আমি সোহেল, এই সোহেল।
ও যদি থানায় যায় তাহলে তো সব কিছু জেনে যাবে। আব্বা, মা,
আমার সাওয়ালটা বাড়িতে আইছে, এত কাছ থেকে আমি আমার সাওয়ালটার মুখ দেখতে পেলাম না। যাই, আমি বাড়িতে যাই, দেখি বাড়িতে গিয়ে আমার সাওয়ালটার মুখটা দেখা যায় কিনা। আমি সামনে যাব না, আমি দূর থেকে লুকায় দেখব, আমার ছেলের মুখটা আমি দেখব। আমি কতদিন আমার ছেলের মুখটা দেখি না, আমার ছেলে জড়াই ধরে বলতে পারি না। আয় আয় আমার বাবা আমার মুখে আয়। যাই, আমি এখানে দেরি করবো না, আমি যাই।
শোনো, আমাকে রুমের ভিতরে একা একা রেখে তুমি এখানে এসে সিগারেট খাচ্ছ?
কি বলবা বলো?
কি বলবো মানে, তুমি আমার সাথে যে গেমসটা খেলছো, আমার জীবনটা যেভাবে নষ্ট করছো, এই রাইটটা তোমাকে কে দিয়েছে?
দেখো জেসিকা, আমার সম্পর্কে তোমাকে মোটামুটি সব কিছুই বলেছি, হয়তো কিছু গোপন করছি। দেখো এখন যদি তুমি মাথাটা হট করো তাহলে কিন্তু আমার প্ল্যান সব কিছুই ভেস্তে যাবে। তাই বলছি কি, প্লিজ একটু সাইলেন্ট হও, মাথাটা একটু ঠান্ডা করো।
কি তুমি আমাকে সাইলেন্ট হতে বলছো, কুল হতে বলছো? আরে আমি তোমার জন্য কি করি নাই? আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো এটা কার জন্য? আজকে তোমার এত গেটআপ সেটআপ এগুলো আমার জন্য, আর তুমি শেষমেশ আমার সাথে কি করলে?
দেখো এটা তো আমি কখনোই অস্বীকার করি নাই, আর আমার বাস্তবতা সম্বন্ধে তুমি তো সবকিছু জানো, আর তুমি এটাও জানো আমি বাংলাদেশে কি কারণে আসছি।
তাই বলে এত স্যাক্রিফাইস আমি করতে পারবো না, কারণ এত ভালো মানুষ আমি নই, বুঝতে পারছো?
দেখো জেসিকা, তুমি যদি এটুকু স্যাক্রিফাইস আমার জন্য না করো তাহলে তো আমার সব শেষ হয়ে যাবে।
যাই হোক, তবে যা করবা খুব দ্রুত করবা, বুঝছো?
ওরা কিসের এত প্ল্যান করতেছে? ওদের ভাব লক্ষণ তো আমার সুবিধার মনে হচ্ছে না। ওদের প্ল্যানটা আমাকে জানতেই হবে।
জানি না এখন আমি কি করব, তবে যেটাই করি না কেন খুব তাড়াতাড়ি আমাকে এটা করতে হবে।
কিরে মা, এখানে বসে বসে কাঁদছিস কেন?
কান্না ছাড়া কি করব মা, আমার তিলে তিলে সাজানো গোছানো সংসার এইভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করতে পারতেছি না।
আচ্ছা শোন, এভাবে কান্নাকাটি করিস না। আসলে দেখ, ওই মেয়েটা যে বাড়িতে আসছে, আদৌ কি বিয়ে হয়েছে কি না, জামাই সত্যি বলছে কি না, তার বা কি ঠিক আছে, একটু যাচাই বাছাই করতে হয় না মা?
মা, তুমি এর পরেও যাচাই বাছাই করবা? ওই মেয়েটার সাথে যদি সোহেলের বিয়ে না হতো তাহলে কি ওই মেয়েটা বাড়িতে এসে বউ দাবি করতে পারতো? কখনো না।
শোন মা, তোর বাবা কত গর্ব করে বলতো যে আমার জামাই এই কাজ করতেই পারে না, অথচ সেই জামাই একটা বিয়ে করে বিদেশ থেকে ঠিক চলে আসছে।
মা, এখন কি করব তুমি বলে দাও। আর হ্যাঁ, ওই মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে কিন্তু আমি গলায় দড়ি নিব।
মা এই কথা বলিস না, আরে তোর বাবা আছে, আমি আছি, আমরা ঠিকই জামাইকে ম্যানেজ করে নেব। কান্নাকাটি করিস না আমার লক্ষ্মী মা, চল বাড়ির ভিতরে চল।
আরে আপনি এ বাসার দিকে তাকে এরকম চোরের মতো উকি ঝুঁকি মারছেন কেন?
না না বাবা, চোরের মতো ওকে চোখে মারতে যাবো কেন? আমার বাড়ি এই গ্রামে, আমি এমনি এখানে দাঁড়ায় আছি।
আপনি সেই রিক্সাওয়ালা না?
হ্যাঁ, আমি সেই রিক্সাওয়ালি।
তো আপনি এখানে কি করছেন?
আরে আপনাকে তখন বলেছিলাম না যে আমার বাড়ি ওই এলাকাতেই, তাই আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম।
ও আচ্ছা, যাই হোক, মৃত কাশেম মোল্লার ছেলে সোহেল, ওদের বাসা কোনটা?
ওই যে বাজার, এই যে ওই বাড়িটাই।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
বাজান তাহলে আমি এখন যাই, আপনি যান।
হ্যাঁ, আমি তো অবশ্যই যাব। আমি মনে হয় সূত্রটা পেয়ে গিয়েছি, দেখা যাক বাকিটুকু কতটুকু কি করতে পারি।
আখির বাপ, এইসব নিয়ে যে কি দিয়ে কি হবে আমি তো মানে চিন্তা করে পারতেছি না।
কি আর চিন্তা করবো বলো, যা হওয়ার। আরে মা তুমি?
হ্যাঁ আমি বলছিলাম, সোহেলের আম্মা, I mean আমার শাশুড়ি আম্মা কোথায়?
মানে তুমি ওনাকে দেখি করবে?
ওনাকে আমার দরকার আছে, আমি ওনার সাথে দেখা করব, সেজন্য জিজ্ঞাসা করছি।
আর মা বলো না, উনি একদিন বললো কি যে ভাইয়ের বাড়িতে যাব, তারপরে গেছে। এখন 3 দিন পর আমার আখি ফোন দিছে মামা বাড়িতে, ওরা বললো যে না, আমাদের এখানে তো আসেনি। তারপরে তো আমরা সবাই খুব দুশ্চিন্তায় পড়ে গেলাম, অনেক খোঁজাখুঁজি করলাম, কোনো জায়গায় কোনো হুদিস মিলল না। পরে আমরা থানায় গেলাম, থানায় গিয়ে জানালাম। ওনারা বলল কি যে 3 দিন আগে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, তা ওখান থেকে একটা লাশ উদ্ধার করছে। এখন ওরা কোনো ওয়ারিশ খুঁজে না পাওয়ায় ওরা বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করছে। পরে একটা শাড়ি দেখালো, ওই শাড়িটা আমার বিয়েন সাহেবেরই ছিল। আসলে উনি নিতান্ত একজন ভালো মানুষ ছিল, জানো মা।
উনি যে একজন ভালো মানুষ ছিল সেটা আমি জানি, কারণ ওনার সাথে আমার একবার না বহুবার কথা হয়েছে। এই জন্য তো তার সাথে দেখা করার জন্য আমি উদ্বিগ্ন হয়ে আছি।
ও, ওনার সাথে তুমি কথা বলেছো কবে? কতদিন আগে?
কতদিন আগে? এই ধরেন 6 মাস আগে।
ও তাই বলো।
কিন্তু আমি ওনার সাথে কথা বলছি এটা শোনার পরে আপনি এমন কেন করছেন?
হ্যাঁ, না মানে এমনি।
যাই হোক, আমি একটু থানায় যাব, আমি থানা থেকে ঘুরে আসি, আপনাদের সাথে আমি পরে কথা বলবো, ঠিক আছে?
থানায় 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 যাবো কিসের জন্য? থানায় যাওয়ার কোনো দরকার নেই।
<laughs> আপনারা কি ভাবছেন আপনাদেরকে এমনি এমনি ছেড়ে দেব? যাই হোক, থাকেন।
আখির বাবা, ও থানায় যাচ্ছে কিসের জন্য?
আরে থানায় তো যাবেই, তোমার জামাই যে অকারেন্স করছে এর তো একটা সমাধান করতে হবে, এই জন্য তো অবশ্যই থানায় যাচ্ছে, ওর একটা বিচার করতে হবে না?
ও এইটাই যেন হয়, ওইটা যেন না হয়।
এই ভুটভুট করে কি বলছো, একটু জোরে বলো না।
আরে না কিছু না, আমার এত ঝামেলা ভালো লাগছে না, বসো।
থানায় যাওয়ার কথা শুনে তো তোমার মাথা ঘুরে গেল কেন?
না না কিছু না, ওই এমনি।
আচ্ছা,
ও এখানে এসে আরামসে বসে আছো। এই তুমি আমার সাথে এমনটা কিভাবে করতে পারলা? কেন করলা তুমি?
দেখো, তুমি আমার সাথে যেমনটা করছো সে তুলনায় আমি তোমার সাথে কোনো কিছুই করি নাই।
আমি তোমার সাথে যেমনটা করছি মানে?
মনে হচ্ছে তুমি কিছুই বুঝতে পারছো না, বুঝবা আরো কিছু সময় যাক।
সময় হলে মানে তুমি কি বোঝাতে চাচ্ছ?
দেখো, তোমার সাথে কথা বলার মোটেও আমার ইচ্ছা নাই, আর আমার এখন ভালো লাগতেছে না। প্লিজ তুমি এখান থেকে যাও।
হ্যাঁ এখন তো এই কথা বলবে, আমাকে তো আর ভালো লাগবে না। এখন তো তোমার ভালো লাগবে ম্যাডামকে। ম্যাডাম তো অনেক সুন্দর, স্মার্ট।
দেখো, এরকম কিছু না, তুমি এখান থেকে যাবা।
না আমি এখান থেকে যাব না, তুমি আগে ওই মেয়েটাকে বাড়ি থেকে বের করো। আর তুমি যদি বের না করো আমিও দেখবো ওই মেয়েটা এই বাড়িতে কিভাবে থাকে।
শোনো, জেসিকা কখনোই এই বাড়ি থেকে যাবে না, তুমি এখান থেকে যাবা।
না যাব না,
বুঝছি, আমিই চলে যাচ্ছি, তুমি থাকো।
যাও। এখন তো আর আমাকে ভালো লাগবে না, এখন সুন্দরী বউ পাইছো, সুন্দর চেহারা, বড় লোকের মেয়ে।
আল্লাহ, আমার এরকম লাগছে কেন? আমার বুকের ভিতর অস্থির লাগতেছে। আল্লাহ,
আরে আখির মা, আরে তোর কি হলো?
আরে আর কি হবে, আমার মেয়ের সাজানো গোছানো সংসারটা এইভাবে চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে, আর আমরা বাবা মা হয়ে কিছুই করতে পারতেছি না, চেয়ে চেয়ে দেখতেছি সবকিছু। আল্লাহ।
আরে তোমার এত দেখতে হবে কেন? আর তোমারই বা এত অস্থির হওয়ার কারণ কি?
আরে তুমি কত গর্ব করে বলেছিলে যে আমার জামাই এরকম কাজ করতেই পারে না, এখন মিললো? মিললো তো, এবার ঠেলা সামলাও। আর যাই হোক, জামাইকে আর বিদেশ যেতে দেওয়া হবে না, আর যেভাবেই হোক ওই ডাইনি মহিলাকে এই বাড়ি থেকে বের করে দিতে হবে।
এই দেখো, পরিবেশটা না একদম ঘোলাটে হয়ে গেছে, এটা মেকআপ দিতে অনেক সময় লাগবে। শোনো, তুমি আল্লাহর উপর ভরসা রাখো, দেখবে সব ঠিক হয়ে গেছে।
আল্লাহ তাই যেন হয়। দেখো আমার কেমন যেন অস্থির লাগতেছে, তুমি আমাকে একটু ঘরে নিয়ে চলো।
চলো।
এক্সকিউজ মি, বাসায় কেউ আছেন?
হ্যাঁ, আপনি আপনি আমার বাসায়?
এটা সোহেলদের বাসা না?
হ্যাঁ, আমি তো সোহেল। বাই the by, আপনি আমাকে খুঁজছেন কেন?
আচ্ছা যাই হোক, মেবি আপনাদের বাসায় জেসিকা আসছে না?
হ্যাঁ আসছে, কিন্তু জেসিকার সাথে আপনার কি সম্পর্ক?
ওকে আমার দরকার, কাইন্ডলি আপনি কি ওকে ডেকে দিতে পারবেন?
হ্যাঁ, ও তো মনে হয় একটু বাগানের মধ্যে আছে, তাহলে চলেন।
আচ্ছা চলুন।
হ্যাঁ বেবি রাসেল, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না, আমি সেভ আছি। আর এখানকার কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। হ্যাঁ, আরে না, তুমি আর কোনো টেনশন করো না তো, আমি এখানে সবকিছু সামলে নিব। ওকে, তুমি নিজের প্রতি কিন্তু যত্ন নিও।
জেসিকা, দেখো তো এই ভদ্রলোক তোমাকে খুঁজছে।
আরে সোহাগ, তুমি?
হ্যাঁ আমি।
জেসিকা, ইনি তোমাকে খুঁজছে কেন? আর ওনার সাথে তোমার কি সম্পর্ক?
ওনার সাথে আমার কি সম্পর্ক, উনি আমাকে কেন খুঁজছে, এই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই দিতে হবে।
তুমি যখন আমার অগোচরে এত কিছু করছো, কই তখন তো আমি কোনো কৈফিয়ত চাইনি, আজ কেন আমার কাছে তুমি কৈফিয়ত চাচ্ছ?
তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? আর তোমার থেকে আমি কি এমন জিনিস হাইড করে রাখছি?
দেখো, তোমার সাথে এই বিষয় নিয়ে আমি পরে কথা বলবো, এখন তুমি এখান থেকে যাও, ওর সাথে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে।
আমি বুঝলাম না, কি এমন কথা যে আমার সামনে বলা যাবে না?
তুমি প্লিজ এখান থেকে যাও।
জেসিকা, তুমি আমার সাথে এটা করতে পারলে?
দেখো সোহাগ, তুমি আমাকে ভুল বুঝো না, আসলে এখানে অনেক বড় একটা রহস্য লুকিয়ে আছে। আর আমি এখানে আসছি একটা মিশনে, সেটা সাকসেস হয়ে গেলে আমি তো এখান থেকে চলেই যাব। আর রাসেল সবকিছুই জানে।
হ্যাঁ, রাসেলও আমাকে এই বিষয়ে কিছুটা জানিয়েছে, আর তাই তো আমি বিদেশ থেকে বাংলাদেশে চলে এসেছি। তো কি এমন বিষয় যার জন্য তুমি বাংলাদেশে আসলে?
শুনবে?
ও I C, okay fine. দেখি আমিও তোমাকে কিভাবে সহযোগিতা করতে পারি।
আচ্ছা এখন ভিতরে চলো।
ওকে।